আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কিছুক্ষণের মধ্যেই সিঙ্গাপুরে পাঠানো হবে কাদেরকে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থা গতকালের চেয়ে ভালো, তবে এখনও ঝুঁকি আছে। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে মেডিকেল বোর্ডের সঙ্গে কথা বলেছেন ভারতের নামকরা হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি। তাকে আগামী এক ঘণ্টার মধ্যে সিঙ্গাপুর নেওয়া হতে পারে বলে জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের BSMMU উপাচার্য কনক কান্তি বড়ুয়া। আজ সোমবার বেলা 2:30টার দিকে BSMMU এর সংবাদ সম্মেলনে কনক কান্তি বড়ুয়া একথা বলেন। তিনি বলেন, ভারতের নামকরা হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি ওবায়দুল কাদেরকে দেখেছেন। সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণ করার পর তিনি মেডিকেল বোর্ডের সঙ্গে কথা বলেছেন। দেবী শেঠি বলেছেন, আপনারা যে চিকিৎসা দিয়েছেন চমৎকার চিকিৎসা হয়েছে। ইউরোপ আমেরিকা হলেও একই চিকিৎসা হতো। এই রোগে এর বেশি কিছু করা সম্ভব না। উনার অবস্থা কালকের চেয়ে মোটামুটি ভালো, তবে তিনি এখনও শঙ্কামুক্ত নন। কালকের চেয়ে অবস্থা ভালো হওয়ার কারণে তাকে আজ শিফট করা যেতে পারে, কারণ এর চেয়ে অবস্থা খারাপ হলে তখন আর শিফট করা যাবে না। কনক কান্তি বড়ুয়া বলেন, তার এখনও ঝুঁকি আছে, তবে এই অবস্থায় চিকিৎসকেরা সিদ্ধান্ত নিয়েছেন তাকে শিফট করা যাবে। এখন মাউন্ট এলিজাবেথ হাসপাতালের এয়ার অ্যাম্বুলেন্স ও তাদের টিমের উপর নির্ভর করছে তাকে কখন নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে তাকে নিয়ে যাওয়া হতে পারে। সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার বিষয়ে সৈয়দ আলিয়া হাসান কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান বলেন, আজকে সকাল 9টার পর থেকে তার অবস্থা স্থিতিশীল। প্রেশার 110 থেকে 70 হচ্ছে, মাঝে মাঝে 120 থেকে 130 হচ্ছে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের যে বিষয়টি ছিল সেটাও এখন নর্মাল। তার হাই ব্লাড সুগার ছিল, সেটাও নিয়ন্ত্রণে এসেছে। তিনি নড়াচড়া করছেন এবং ভেন্টিলেশন খুলে দেওয়ার জন্য ইশারা করছেন। একটু কষ্ট হচ্ছে, সেই বিবেচনায় তাকে ঘুমিয়ে রাখা হয়েছে। তার অবস্থা উন্নতির দিকে হলেও ভেন্টিলেটর খুলতে সময় লাগবে। ওবায়দুল কাদেরের শারীরিক জটিলতার বিষয়েও তিনি ঝুঁকিমুক্ত কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে কনককান্তি বড়ুয়া বলেন, তার ডায়াবেটিক অনিয়মিত পরীক্ষা করা হতো, আগেও হার্ট অ্যাটাক করছিলেন, এরপর ঠিকভাবে শরীর চেক আপ করা হয়নি। তার রক্ত ইনফেকশনের ব্যাপার আছে, সেটাও বেড়ে গেছে। তাকে শিফট করার এখনই ভালো সময়। গতকাল রোববার ভোরে হঠাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। এরপর তাকে BSMMU-তে নিয়ে যাওয়া হয়। এনজিওগ্রাম করার পর তার হার্টে 3টি ব্লক ধরা পড়ে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে।
আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।